নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বামা আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশে বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুচুর কবিরাজের তরফ থেকে মাইনেও রাহা খরচ পেতুম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম আমার কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্বিক বামুনের মতন ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরিমাটি রঙের ছোপানো কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ তারই মধ্যে মাদুলীয় অন্যান্য ওষুধ থাকত বছর দিনে সেই চাকরি করি তারপর শরীরে শৈল না বলে ছেড়ে দিলুম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্য নয় মাখনপুরে সচিশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন সচিশবাবু শ্বশুরের ছেলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌস্ত কিস্তির সময় জমি জমার খাচনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তা হলে পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাতুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো কখনো ও অঞ্চলে যায়নি মেমারি স্টেশন থেকে নেমে বেলা দুটোর সময়ে হাঁটছি তো হাঁটছি চলেছি পথ আর না এক জায়গায় একটা ছোট বাজার সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটে গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্য আর একটা বাজার পড়ল। সেখানে দোকানদারের কাছে শুনলাম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পর আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই এইসব দেশে ফাঁসুরে ডাকাতদের বড় ভয় বিদেশি দেখলেই মেরে ধরে যথাসর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ দিনের দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা ঘেরা দিঘি দেখা গেল বটে আমার বুক ঢিপ করে উঠল দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেবার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই অন্ধকার হবার দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কি মনে ভারি ভয় হল কি করি এখন সঙ্গে মাদুলীয় ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়তে তো পারবো না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এল বড় সেকেলে দেখি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তাল গাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দিঘিটার পার ঘুরে যেমন তালবনের সারি ও উঁচু দিঘির পার্কে পেছনে ফেলছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দেব্য মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু বাছু মাঠে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এই এইরকমই ভাবছি এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ে দাঁড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলো বৃদ্ধ বেশ বলিষ্ঠকরণের এই বয়সেও মাংস বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটা লাঠি বৃদ্ধ আমায় বললেন ঠাকুর মশাই কোথায় যাবেন যাব মাখমপুর মাখমপুর সে যে এখনো তিন ক্রশ পথ কাদের বাড়ি যাবেন সচীশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমিদারের কাজে বটে এই অঞ্চলে আর কাউকে চেনেন মশাই নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নি মা নতুন যাচ্ছি সেখানেও কেউ তাহলে আপনাকে চেনেন না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো কি একটু ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বারুই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানে থাকবেন মারা করে খাবেন আসুন দয়া করে আসুন আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলাম সত্যি তো সেকেলের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃথ এই প্রস্তাব না করলে অঞ্চলের অজানা মেঠো পথ এই সুমুখ আধার রাতে আমার যেতেই হতো মাখনপুরে তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ঠিক ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকার যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসেনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর প্রায় বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডী মণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আরও একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডী মণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রুয়াকের দ্বারা চণ্ডী মণ্ডপের পেছনের দিকের সঙ্গে সংলগ্ন অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এই সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরে সামিল হয়ে দাঁড়ায় আমার বাসা দেয়া হল এই কুঠুরিতে কুঠুরির একপাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুরমশাই রান্না চা পান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল ও ঝাঁট দিতে লাগলো কুঠুরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরির ভেতরটা দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাড় দিতে দিতে আমার দিকে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করে করেই আমাদিকে অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা মেয়ে পড়লে গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা কর্তাকে কাছে বসিয়ে গল্প করবো নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু মিনিট পরেই পাঁচ আবার এলো দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগল এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চালা দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বলল ঠাকুর মশাই আপনি এখনই এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুরে ঢাকাত রাতে আপনাকে মেরে ফেলবে। বলি চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আমি আর নেই হাতের খুন্দি রইল হাতেই সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগল বলে কি দিব্য গেরস্থ বাড়ি গোলাপালা ঘর দর ডাকাত কিরকম কিন্তু পাল বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনে চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনদের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাছের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাববারও শক্তি লোভ পেয়েছে মিনিট পাঁচেক এমনি ভাবেই কাটলো এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলার পূর্বেই আমি বললুম তুমি যে হও তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথে কিভাবে পালাব বউটি চাপা গলায় বললে সেই জন্যই এলু সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে আমি বললুম তবে উপায় মেয়েটি বলল একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এই বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর কত করব না দাঁড়ান ঠাকুর মশাই আর একবার বাড়ির মধ্যে থেকে আমি দেখে আসি নইলে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বেটি আবার এলো চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে পড়ল শুনুন আমার উপায় এই কটা কথা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচতে পারবেন আমার নাম বামা আমি এ বাড়ির আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচ মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেউটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবই যাতে বারুই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই তখন বুদ্ধির লোভ পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায় এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছো তো জ্যাটামশাইয়ের নাম কি আমি বললুম হরিদাস মজুমদার না না পাঁচ কোড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গায় খান্তমি শ্বশুরবাড়ি হল শ্বশুরবাড়ি আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেউটা বলুন সামন্তপুর তেউটা শ্বশুরের নাম রামযদু দাস দুর্লভ রামদাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বৌটি বললেন রান্না করে নিন ঠাকুর মশাই কোনো ভয় পাবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গিয়েছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো না কি গলা যেন না কাঁপে রকম সন্দেহ যেন না হয় আমি চলল আবার আসব আপনি শ্বশুরকে বলার পরে কিন্তু বেশি দেরি করবেন না কিন্তু বিপদ কখন হয় বলা যায় না রান্না খাওয়া শেষ না করলে তো সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হলো রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাতির পর নিজের কুঠুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এবারে সবাই যেন খাড়ায় দাঁতে সান দিচ্ছে আমার গলা কাটবার জন্য এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো বললে কি ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশাইটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলি আমাদের এক মন্ত্রশিষ্য বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচকুড়ি ইয়ে হরিদাস মজুমদার তার একটা মেয়ের নাম বামা এদিকে কোথায় বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের বাড়ুই কি না তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটি জ্যাঠা রাম ইয়ে পাঁচ করি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমি এদেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম আমি যে তাদের বংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কি না বৃদ্ধ তাড়াতাড়ি বললেন বসুন আমি আসছি আমি একটা কুঠুরির মধ্যে বসে রইল সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধুটি। আর একজন সন্ডামার কাগজের যুবক এবং একজন প্রৌঢ় স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে বামা ঠাগুন মশাই আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলের শম্ভু গড় করো সব গড় করো মেজ বৌমা দেখো তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমার আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না বলে সর্বনাশ হতো ভিটেতে ব্রহ্ম হত্যা হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক লাশ পতা। আমার মনের অবস্থা বলবার মতো নয় বললুম পুলিশ কি গায়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে হে ফাঁসুরে ডাকাতের গা সবাই এই রকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটা সন্তান হয়েছে এই পাপ ভিড়ে বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার উপর শ্বশুর মশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে ভাবি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হলো বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচটা টাকা গুরুপ্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বলল তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী বধূতির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা ছোট গল্প বা গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান যদি আমার গল্পপাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার